নাবালক প্রেমিক যুগলের আত্মহত্যা চাঞ্চল্যকর সৃষ্টি শিলকুড়ি ধরমখালে শুক্রবার শিলকুড়ি মহারিষি কলেজের পেছনে অর্ধরাতে গলায় দড়ি বেঁধে আত্মঘাতী নাবালক প্রেমিক যুগল এ ঘটনায় শিলকুড়ি ধরমখালে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় জানা যায় শুক্রবার শিলকুড়ি নিবাসী বদ্রী নুনিয়ার দ্বিতীয় মেয়ে অনু নুনিয়া বছর সতেরো রাত প্রায় দশটায় ঘর থেকে বের হয় তারপর অনেক খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি অন্যদিকে রাত্রি প্রায় দশটা তিরিশ মিনিটে ঘর থেকে বের হয়ে হরেন্দ্র দাসের প্রথম পুত্র অজয় দাস বছর আঠেরো দুজনের সম্পর্কে কথা দুই পরিবারের লোকজন ভালোভাবেই জানতেন এদিন ভোরে অজয় অনুকে গাছের ডালের সঙ্গে ঝুলতে দেখেন গ্রামবাসীরা শুক্রবার সকালে গ্রামের ওই ঘটনার পরে দুই পরিবারের লোকজনের আফসুস যাচ্ছে না গ্রামবাসীরা সকাল পাঁচটায় ঘুঙুর থানায় খবর দেন কিন্তু পুলিশ খবর পেয়ে সময় মতো কোনো পদক্ষেপ গ্রহণ করে না বলে জানান গ্রামবাসীরা বারংবার খবর দেওয়ার পর প্রায় দশটায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় শিলচর মেডিকেল কলেজে ছেলেটা হ্যাঁ আপনার কি ছেলে ছেলে না নাম কি

তো তুমি তোমার ঘরটা সামিয়ে রাখো আমি তো ছেলে মানুষকে আটকে রাখতে পারবো না এই কথা তো বললো যে যদি যাই তো আমি মারধর করতে পারি তো বলছি তুমি তোমার ইচ্ছা এটা আমি তো বলতে পারবো না যদি ক্ষতি করলে তুমি মারতে পারবে না ওটা তো আমি তুমি জানো হ্যাঁ তারপরে এরপরে তো তখন ছেলেটা আমি বললাম যে তোমার মেয়ে ফোন কেনে করে এ বলছে আমার মেয়ের কাছে কোনো জাতের মোবাইল নেই সেই সময় আমার ছেলেটা আমার ঘর থেকে আমার কাছে চলে এলো মানে ওই তার ঘরে যাবে বলে চলে এলো আমি তাকে ছেলেটাকে জিজ্ঞেস করলাম যে তুমি কোথায় যাবে তো বলছে যে মেয়েটার মাথা ফাটিয়ে এসেছে মেয়ের বাবা আমি যাবো ওখানে তারপরে আমি যেতে দিলাম না ঘুরিয়ে নিয়ে গেলাম ঘরে নিয়ে যাওয়ার পরে আবার ধরলো তার সমবয়সী ছেলের কাছে গেল ফোন করতে তার মোবাইলে রিচার্জ নাই বললো তো এই ফোন করতে গিয়েছে আর ঘুরে আসে নাই মানে শিলগুড়ির দিকে যাওয়ার রাস্তায় যাই নাই ধরমখাল থেকে রাস্তা দিয়েছে আমরা বারান্দাতে বসে আছি ঘুরে আসে না আর সকালে কত সময় খবর পাইছো না তোমার ওইটা